আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে যাচ্ছি চট্টগ্রামে। চট্টগ্রাম হাইওয়ের পাশে হচ্ছে Jaitun hotel and restaurant. Jaitun hotel and রেস্টুরেন্টের খাবারের মান আসলেই খুব ভালো, আর এর পরিবেশটা অমায়িক। যে এর পরিবেশটা এমনটা মনে হচ্ছে কোনো একটা বাংলো বাড়ি। এত সুন্দর রেস্টুরেন্ট আমি আসলে কোথাও দেখিনি। একটা বিলাসবহুল রেস্টুরেন্ট। এখানে আসলে আসলে মনটা ভরে যায়। হাইওয়ের পাশে এরকম একটা রেস্টুরেন্ট পাওয়াটা আসলেও খুব সৌভাগ্যের বিষয়। রেস্টুরেন্টে নেমেই আমি দেখতে পেলাম যে এখানে রঙিন মাছ, প্রচুর পরিমাণে রঙিন মাছ এখানে সাঁতার কাটছে। এরকম রেস্টুরেন্ট সাধারণত চোখে পড়ে না। ম্যাক্সিমাম রেস্টুরেন্টগুলোতে দেখা যায় প্রচুর পরিমাণে গাড়ি রাখার জন্য প্লেস থাকে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনারা থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন আমি এখন কোথায় আছি।
রেস্টুরেন্টটা আসলে খুব সুন্দর, ভিতরের খাবারগুলি আরও অনেক সুন্দর এবং স্পাইসিও বটে। এখানে আসলে আপনার যে জার্নির যে একটা ক্লান্তি সেটা একেবারেই কমে যাবে। আমরা এখানে যখন খাওয়ার জন্য বসলাম, খুবই ভালো লেগেছিল। প্রথম ভেবেছিলাম ভিডিওটা করব না, পরে মনে করলাম যে না, আসলেও খুব সুন্দর একটা জায়গা, স্মৃতির পাতায় রেখে দেই। মোবাইলে তো আর জায়গা করে রাখা যায় না, তাই এভাবেই রাখার চেষ্টা করছি। তো আপনারা যারা ঢাকা থেকে চট্টগ্রামে আসবেন বা কক্সবাজার, তো এই জাইতুন রেস্টুরেন্টে আপনারা যাত্রা বিরতি করতে পারেন। এখানকার পরিবেশটা আপনি এখানে বসে কিন্তু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। অ্যাজ এ একটি পার্কের মতো বলা যায়, মিনি পার্ক বলতে পারেন। এখানে আসার পর আপনার যে জার্নিটা সেটা অবশ্যই কিছুটা জার্নির কষ্টটা কমে যাবে এবং পরিবেশে বসার পর আপনি নিজেকে আর যেতে এখান থেকে সরাতে চাইবেন না। আমরা এখানে যাত্রা বিরতির কথা হচ্ছে মাত্র 20 মিনিট, কিন্তু আমরা এখানে স্টে করেছিলাম প্রায় 2 ঘন্টা। মানে জায়গাটা ঘোরার জায়গা অত বেশি না, কিন্তু এত মনোরম পরিবেশ থেকে বের হতে মন চাচ্ছিল না। যাই হোক, আমরা রেস্টুরেন্টের সব জায়গাতে ঘুরলাম, দোতলায় এবং যে জায়গাগুলি, খাবারের জায়গাগুলি সবগুলি এসি এবং সকালের নাস্তা, খাবার, দুপুরের খাবার সব কিছু কিন্তু আলাদা আলাদা পার্টে। সবচেয়ে মজার বিষয় হলো গাড়ির ভিতরে একটা মিসাইল রেডি করা। তো এই মিসাইলটা আসলে কী করে তা ঠিক জানি না, কিন্তু খুব ইন্টারেস্টিং একটা বিষয় যে এই গাড়ির এই জাইতুন রেস্টুরেন্টে গাড়িতে একটা মিসাইল রেডি করা হচ্ছে। আর পরিবেশের বিষয়টা তো বলাই বাহুল্য। আসলেই আপনারা আসলে বুঝতে পারবেন। তবে আমার কাছে খুব ভালো লেগেছে। অনেকের কাছে হয়তো বা ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার কাছে জায়গাটা অমায়িক এবং অসম লেগেছে। স্মৃতির পাতায় ধরে রাখার জন্যই হচ্ছে মূলত ভিডিওটি করা এবং আপলোড দিয়ে রাখা। আপনারা যারা আসবেন চেষ্টা করবেন দুইটা ছবি নেবেন এবং ছবি নিয়ে নিজের স্মৃতিগুলিকে ধরে রাখার চেষ্টা করবেন। এরকম সুন্দর জায়গা হয়তোবা আপনার জীবনে নাও পেতে পারেন, হয়তোবা এর চেয়ে বেশি সুন্দর পেতে পারেন, তবে এরকমটা অবশ্যই না। যাই হোক, আমার কাছে খুব ভালো লেগেছে। এখানের খাবারের মানটা যদিও ভালো, কিন্তু দামটা একটু বেশি। আমি যত হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে দেখেছি, হাইওয়ে রেস্টুরেন্টগুলোর আশেপাশে কোনো নর্মাল দোকান পাওয়া যায় না, কিন্তু এই Jaitun রেস্টুরেন্টের রাস্তার অপোজিট পাশে আপনি চাইলে হালকা খাবার খেতে পারেন। এবং অন্য অন্য হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে যেটা হয় যে আপনি রেস্টুরেন্টের বাইরে, অর্থাৎ তার এরিয়ার বাইরে কোনো ছোট দোকান বা কম টাকার হালকা খাবার, এই ধরনের খাবার আপনি খেতে পারবেন না। কিন্তু Jaitun রেস্টুরেন্টে আপনি মন চাইলে এখানে খেতেও পারেন এবং পাশেই কিন্তু আপনি চাইলে খাবার খেতে পারেন। এটা একটা ভালো দিক রেখেছে, কারণ সবাই যে খেতে পারবে বিষয়টা কিন্তু এরকম না। এই ক্ষেত্রে কিন্তু আসলে খুবই একটা পজিটিভ চিন্তা তাদের ভিতরে আছে যে সবাই যে খেতে পারবে এই অতিরিক্ত টাকায় সবার অ্যাবিলিটি যে থাকবে এমনটিও না। আসলে ভিতরটা দেখে মনে হচ্ছে একটি সাজানো গোছানো বাংলো বাড়ি। আপনি আসলে কিন্তু নিজেকে কিছুটা সময়ের জন্য হলেও এই জায়গার বাসিন্দা মনে করতে পারবেন। আমার কাছে তো মানে আমি যখন এসেছি তখন মনে হচ্ছিল যে আরেকটু থাকি, আরেকটু থাকি। এমনি করতে করতে আমি শুধু আমি না সবাই প্রায় 2 ঘন্টা আমরা এখানে ব্যয় করেছিলাম। ঘুরেছি। জায়গাটা ছোট হলেও খুবই সাজানো গোছানো এবং পরিপাটি। এখানকার যে মূল বিষয়টা, এখানে প্রাকৃতিক গাছগাছালি দিয়ে ভরা এবং কিছুটা হলেও ঠান্ডার আভাস সেখানে পাওয়া যায়। তো বন্ধুরা, Jaitun রেস্টুরেন্টে যারা আসবেন তারা অবশ্যই এই সৌন্দর্য উপভোগ করবেন। দেখা হবে পরবর্তীতে ভিন্ন কোনো বিষয়ে, ভিন্ন কোনো আয়োজনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।